মতবিরোধ সাহাবীদের যুগেও ছিল, মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল। আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটাও আজকের মতবিরোধ নয়, এগুলো সব তেরোশো চোদ্দশো বছরের পুরাতন মতবিরোধ। এই রাফুল ইয়াদাইনের মতবিরোধ, এই সূরা ফাতিহা, জোরে আমিন, এগুলো এখনকার না, বয়স তেরোশো চোদ্দশো বছর হচ্ছে এগুলো মতবিরোধের। সহিহ বুখারীতে এগুলোর উপর অধ্যায় আছে, সুনান তিরমিজিতে এগুলোর উপর অধ্যায় আছে, এই সেম জিনিসের উপর। কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ব ছিল, উঠা বসা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়ায় মিলেনি, তার মানে কি তারা মারামারি শুরু করেছে? এটা কখনোই হয়নি। তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে, মতপার্থক্য থাকতেই পারে।
যেমন কিছু কিছু দেশে শিয়া মসজিদ, শিয়া মসজিদ, কাদিয়ানি মসজিদ লেখা হয়, এ বাংলাদেশ ভারতে আছে। তারপরে আপনার অন্যান্য যে মসজিদগুলো আছে সে মসজিদগুলো আপনার দিচ্ছি। তৃতীয় কারণ হচ্ছে মসজিদ আহলে হাদিসের নামে না হওয়ার কারণে বেদাতি খরাফি অনেকে মসজিদ আমাদের কেড়ে নিয়েছে। এজন্য জমি সহ মসজিদের নাম আহলে হাদিস নামকরণ করা হচ্ছে, যাতে এই বেদাতিরা, এই নামধারী মুসলিমেরা মসজিদ কেড়ে নিতে না পারে। এজন্য আহলে হাদিস মসজিদ নাম করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। যেমন কিছু কিছু দেশে শিয়া মসজিদ, শিয়া মসজিদ, কাদিয়ানি মসজিদ লেখা হয়, এ বাংলাদেশ ভারতে আছে। তারপরে আপনার অন্যান্য যে মসজিদগুলো আছে সে মসজিদগুলো আপনার, যেমন কিছু কিছু দেশে শিয়া মসজিদ, শিয়া মসজিদ, কাদিয়ানি মসজিদ লেখা হয়, এ বাংলাদেশ ভারতে আছে।
লামাযহাবিরাই মুসলমানদের মধ্যে প্রথম বিভক্তি সৃষ্টি করেছে। আমি স্পষ্টভাবে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করেছি, এমন কোন মসজিদ নাই মালিকি মাযহাবের, শাফি মাযহাবের, হাম্বলি মাযহাবের, হানাফি মাযহাবের মানুষ যেখানে নামাজ পড়ে, এমন কোন মসজিদ নাই যেই মসজিদের মধ্যে সাইনবোর্ডে লেখা আছে এটা হানাফি মসজিদ, এটা মালিকি মসজিদ, এটা শাফি মসজিদ, এটা হাম্বলি মসজিদ। আপনারা দেখেছেন? বিভক্ত আছে? বরং এই লামাযহাবিরাই সাধারণ মুসলমানদের থেকে বিচ্ছিন্ন হয়ে তাদের মসজিদের নাম দিয়েছে আহলে হাদিস মসজিদ। এমনকি মারা যাওয়ার পরে তো মানুষের মধ্যে একটু জ্ঞান ট্যান ফিরে না, কি বলেন? মারা যাওয়ার পরে তো বিভেদ আর থাকে না, তাই না? সে মারা যাওয়ার পরেও তারা বিভেদ সৃষ্টি করার জন্য গোরস্থানের নাম পর্যন্ত দিয়েছে আহলে হাদিস গোরস্থান। আমি একটা কথা স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই, যেটা বাস্তবতা, মুসলমানদের মধ্যে যেই দলই নিজেদের নামে আলাদা মসজিদ করেছে, নিজেদের নাম পরিচয় আলাদা করে নিয়েছে, তারা গোমরা পথভ্রষ্ট হয়েছে, কাফির হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে। যেরকম শিয়াদেরকে আপনারা দেখেন, কাদিয়ানীদেরকে আপনারা দেখেন।
আহমদিয়া মুসলিম জামাত নামে যতই মুসলিম দাবি করুক, এরা প্রকৃত কাফের। শিয়াদেরও একই অবস্থা। মুসলমান ভাইরা আমার, আহলে হাদীস নাম নিয়া প্রথম মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে কারা? এই লামাযহাবিরা। এক। দ্বিতীয় কথা, লামাযহাবিদের মধ্যে এত দল, এত দল কোনোদিন হানাফিদের মধ্যে আপনি দেখবেন না। হানাফি, মালিকি, শাফি, যেই মাযহাবেরই যে অবলম্বী হোক, কেউ কোনোদিন বলে না আমার পরিচয় আমি হানাফি। বলে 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 আমি মুসলমান। হানাফি উসুল মোতাবেক আমি আমল করি, সেটা ভিন্ন কথা। পরিচয় দেওয়ার সময় বলে না আমি হানাফি, পরিচয় দেওয়ার সময় বলে না আমি মালিকি, পরিচয় দেওয়ার সময় বলে না আমি শাফি, পরিচয় দেওয়ার সময় বলে না আমি হাম্বলি, বরং পরিচয় দেওয়ার সময় আমরা সবাই বলি আমরা মুসলমান। আমরা ইসলামের এক সুতায় এক সুতায় আমরা আছি এবং এক সুতার ইত্তেফাকের মধ্যে আমরা আছি। আমরা মুসলমান দাবি করি। মুসলমানদের মধ্যে বিভেদ যদি কেউ সৃষ্টি করে থাকে, তাহলে ইংরেজদের ইংরেজদের এবং মহারানী ভিক্টোরিয়ার থেকে যে রেজিস্ট্রেশন পেয়েছে, এই লামাযহাবিরাই আমাদের মধ্যে প্রথম বিভক্তি সৃষ্টি করছে। কথা ঠিক না? মুসলমানদের মধ্যে মাযহাব মেনে বিভক্তি সৃষ্টি হয়নি, মাযহাব যারা অস্বীকার করে তারাই বিভক্তি সৃষ্টি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে Qoran সুন্নাহর কথাগুলোকে সহিহভাবে বুঝবার, শুনবার, আমল করার তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।